কবজা হয়ে গেল। পৃথিবীর মানুষ দেখেছে এই নবী মুস্তাফা চাঁদের দিকে ইশারা করেছেন, চাঁদ দুই টুকরা হয়ে গেছেন, পাথরকে ইশারা করেছেন, পাথর কলমা পড়েছেন, সূর্যকে ইশারা করেছেন, ডুবা সূর্য ফিরে এসেছেন। এই নবী মুস্তাফা তায়েফের মাটিতে মা হালেমার বাড়িতে আপনার ঝুলাতে শুয়েছিলেন, আঙুল যেই দিকে করতেন আসমানের চাঁদ সেই দিকে যেত। এই পৃথিবীর মুসলমান যুদ্ধের ময়দানে পানি শেষ হয়ে গেল, আমার নবী মুস্তাফা হাতকে ইশারা করলেন, আঙুলের মাঝ দিয়ে পানির ঝর্ণা বেরিয়ে গেল। সাহাবায়ে কেরাম বলছেন, যদি লক্ষ লক্ষ সাহাবী ওই যুদ্ধের ময়দানে থাকতাম, নবীর আঙুল দিয়ে যে পানির ঝর্ণা বেরিয়েছিল সেই পানি পান করে লাখ লাখ সাহাবী নিজের পিপাসা মিটিয়ে নিত। জোরে বলো সুবহানাল্লাহ। তো যেই নবী পাহাড়কে ইশারা করলে পাহাড় সোনার হয়ে যাবে, এই নবীকে সোনার প্রয়োজন আছে? আল্লাহ বলছেন তোমাকে রাজি করব, রাজি করব। তো নবী পাক কি নিয়ে রাজি হবে? রাসূলের পাক বলছেন এক এক করে আমার সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাত দিয়ে দাও, আমি রাজি হয়ে যাব। একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমার নবী রাজি হবেন না। এই জন্য পৃথিবীর মুসলমান, এই পীর ওলিদের ভক্ত মুসলমান, সিলসিলার মাননেওয়ালা মুসলমান, এই পৃথিবীর মুসলমান আজকে যে খাজা মঈনুদ্দিন চিশতির নামে এই মাহফিলকে সাজিয়েছেন, আমি সারা পৃথিবীর ওইগুলো ইহুদির দালাল মৌলবীকে চ্যালেঞ্জ করতে চাই, কিয়ামতে আল্লাহর ওলিরা সুপারিশ করবে, এইগুলি হাদিস দ্বারা খুঁজে পাই না। যদি বাপের বেটা থাকে তো আমার সাথে যোগাযোগ করো, মুনাজারাতে বসো, খোদার কসম খেয়ে বলি সহিহ হাদিস দ্বারা প্রমাণ করব, রাসূলুল্লাহ সুপারিশ করবে, আল্লাহর ওলিরাও সুপারিশ করবে। জোরে হবে না সুবহানাল্লাহ? কিন্তু এই মৌলবি শুধু সোশ্যাল মিডিয়াতে এসে প্যাঁ প্যাঁ বাজাতে জানে। দু একটা সোশ্যাল মিডিয়াতে মৌলবি বেরিয়েছে, বাবা আমি নাম বলছি না, একটা মৌলবি বেরিয়েছে বর্ধমানের দিকে, ওর চাইতে ওর প্যাট বেশি মোটা। আর একটা কলকাতার দিকে, এই যে কলকাতার দিকে বেরিয়েছে, এর বাপ মা মনে হয় ওলিয়া উলিয়াকে গালি দেওয়ার জন্যই আগে দুনিয়াতে জন্ম। আজ এই পীরকে কি বলে দিল, আজ ওই পীরকে কি বলে দিল, কিন্তু এদের ব্যাটারিতে অতটা চার্জ নাই যে জাহাঙ্গীর আলমের সাথে একবার বসে মুনাজারা করে। সামনে হিম্মত না থাকলে অনলাইনে একবার চলে এসো নাকি? তোমাকে কি গোটা পৃথিবী দেখে নিবে, আল্লাহর ওলিরাও কিয়ামতে সুপারিশ করবে। আর নাম আহলে হাদিস দিয়েছে আর বলছে কোন ওলি সুপারিশ করতে পারে না, এ হাদিসের দুশমন হতে পারে, আহলে হাদিস হতে পারে না।
হ্যাঁ, তারা আহলে হাদিস, কিন্তু কোন আহলে হাদিস? তাদের কিতাব খুলেন, কিতাবটির নাম হলো সিরাতে সানাইয়া। তাদের বড় ইমাম সানাউল্লাহ অমৃতসরি এই কিতাবে লিখেছে, ফাতাওয়া সানাইয়ার মধ্যে তাদের কিতাবে লেখা আছে, তাদের ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লেখা আছে। কি লেখা আছে? সিরাতে বুখারীর মধ্যে লেখা আছে, তাদের চারটা কিতাবের মধ্যে লেখা আছে। আর আমার কাছে তাদের 400-500 খানা কিতাব আছে। 5 থেকে 6 লক্ষ টাকার কিতাব কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা পড়ে বক্তব্য দিই, গাঁজা টেনে না, কে ডাব চুরি করেছে বক্তব্য দেয়, আর মানুষের সামনে বলছে আমি ডাব চুরি করতাম। তাজ্জুব হয়ে গেলাম। একজন আমাকে আপনাদের কলকাতা থেকে একজন ভিডিও পাঠিয়েছে, হুজুর ভিডিও পাঠিয়েছে, দেখছি তো ওই বর্ধমানের মৌলভী আমাকে বলছে যে ঝাড়খণ্ডের একটা হারামখোর জাহাঙ্গীর বেরিয়েছে। আচ্ছা বলেন তো বাবা, ও ডাব চুরি করে খেলো তো ও হারামখোর হলো না আমি হারামখোর হলাম নাকি বাবা? গুজরাটে পড়তে গিয়ে মাছুয়ারারা জালে জাল লাগিয়ে রাখতো, এ মাছ চুরি করে নিয়ে এসে ভেজে খেত, তো হারামখোর কে হলো? ওর হুজুরের মাদ্রাসায় টিফিনে খাবার আসতো, এ বেটা চুরি করে খেয়ে নিত। ও বলেছে সব ভিডিও প্যাকিং আছে মোবাইলে। তো হারামখোর কে হলো বাবা? চুরি করে ডাব খাওয়া হালাল না হারাম? বলছে আমার বাপের কাছে খেয়েছি। তো তোর বাপের কাছে তো তুই রাত্রে চুরি করে গেলে খালি নাকি? আর ওই যে গুজরাটের জালে মাছ ধরেছিল, ওই মাছুয়ারা গুলো কি তোমার বাবা ছিল নাকি? আর হুজুরের যে টিফিনে খাবার এসেছিল ওগুলো তোমার বাবা ছিল? তাহলে এটা হারাম কি হারাম নয় বাবা? তো যে চুরি করে খেলো ওকে হারামখোর বলে, আমি কোথায় চুরি করে খেলাম? বলো ঝাড়খণ্ডে একটা গুটকা খোর বেরিয়েছে, ওর বাপ কোনোদিন গুটকা খেতে আমাকে দেখেছে? কথা বলেন তো বাবা। এই মিথ্যা কথা বলছে তো আল্লাহকে হিসাব লাগবে কি লাগবে না? কথা বলতো। এই লোকটা বলেছিল যে কিয়ামের বয়স হলো 150 বছর। এ বলেছিল যে কিয়াম আগে ছিল না, কিয়ামের বয়স হলো 150 বছর। আমি প্রমাণ করব সম্মানে যে কিয়াম করা হয় দাঁড়িয়ে, এর বয়স হচ্ছে 1450 বছর। আমার নবীর যুগে কিয়াম ছিল। আর আমরা যে পদ্ধতিতে কিয়াম করি, নবীকে না দেখে সালাত সালাম পাঠ করি, 475 বছর পূর্বে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, সকলের মাথার তাজ, সবারই ইমাম, আখবারুল আখিয়ার কিতাবে লিখেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত সব আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, গ্যারান্টি নাই। তবে যারা কিয়াম করার পর দোয়া করে তাদের দোয়া অবশ্যই কবুল হবে, কারণ কিয়াম এটা ওই ব্যক্তিরাই করে যাদের অন্তরে মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত ভরা থাকে। 475 বছর পূর্বে মুহাদ্দিস বলছে, আরে গাঁজা টানা ডাব চোর বলছে যে 150 বছর কিয়ামের বয়স হলো। বলছে কিয়াম করা হারাম, তো যারা কিয়াম করেছেন তারা জাহান্নামে চলে গেছে, নাউজুবিল্লাহ। বড় বড় আল্লাহর ওলিরা কিয়াম করেছেন, তো এর ফাতোয়া অনুযায়ী ওরা হারাম কাজ করেছেন, তো হারাম কাজ করনে ওয়ালা ওলি হবে না জাহান্নামী হবে? কথা বলেন।
কত বড় জাহিল! আমি এদেরকে বলতে চাই, কমপক্ষে নিজের মৌলবীর কিতাব পড়ো। আশরাফ আলী থানভী সাহেব আল ইমদাদুল মুস্তাক কিতাবের 71 পৃষ্ঠার মধ্যে লিখছে, আমরা তো নিজের হুজুরের জন্য দাঁড়িয়ে যাই, কেউ যদি নবীর জন্য দাঁড়ায় তাতে খারাপের কি আছে? আশরাফ আলী থানভী লিখছে। আর তাদের কিতাব আল মুহান্নাদ আলাল মুফান্নাদে তাদের 33 জন মৌলবীর সিগনেচার রয়েছে আশরাফ আলী থানভী সহ। লিখতেছেন কিয়ামকে অস্বীকার করা এটা ঠিক নয়। অসংখ্য ইমামগণ নবীর তাজিমের জন্য, নবীর সম্মানের জন্য, নবীর শানের জন্য, নবীর মহব্বতের জন্য এই কিয়ামকে অতি উত্তম কাজ বলেছেন। আর এটি এমন একটি কাজ, এর মধ্যে কোনো খারাপ জিনিস নাই। জোরে বল সুবহানাল্লাহ। তো আপন বাপ দাদার কমসে কম কিতাবটা যদি পড়তো, তাহলে এর কথা অনুযায়ী আশরাফ আলী থানভী হারামকে জায়েজ বলে জাহান্নামে চলে গেছে। এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন, আমিন বলেন বাবা। এই জন্য আপনাদেরকে বলতে চাই, এই যে কিয়াম, সম্মানে দাঁড়ানো, এটা নবী পাকের যুগ থেকে আছে। বুখারীতে আছে, রাসূলের পাক সাহাবীদেরকে বলছেন কুমু ইলা সাইয়্যিদিকুম, বুখারী শরীফ বাবুল কিয়ামের অধ্যায়, তোমরা তোমাদের সর্দারের সম্মানে দাঁড়িয়ে যাও। একজন সাহাবীকে নবী পাক বিভিন্ন সাহাবীর সর্দার বানিয়েছিলেন। আল্লাহর নবী দেখছেন ওই সাহাবী যখন আসলেন, সর্দার সাহাবী, বিভিন্ন সাহাবীকে নবী বলছেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। সমস্ত সাহাবী দাঁড়িয়ে গেলেন। বুখারী শরীফের সবচাইতে গ্রহণযোগ্য ব্যাখ্যার কিতাব ফাতহুল বারীতে ইমাম ইবনে হাজার আসকালানি এই হাদিস উল্লেখ করার পর বলতেছেন, সম্মানিত ব্যক্তি সম্মানিত ব্যক্তির সম্মানে দাঁড়িয়ে যাওয়া এটা মুস্তাহাব পর্যায়ের সওয়াবের কাজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হাজারো দলিল আছে, এই বিষয়ে যদি বক্তব্য রাখা হয় কয়েক ঘন্টা লেগে যাবে। তো আমি বক্তব্য রাখছিলাম শাফাআতের ব্যাপারে। আমার নবী কিয়ামতে সুপারিশ করবেন, কিন্তু পৃথিবীর মুসলমান এই ভারতবর্ষের একজন কুখ্যাত বেঈমান ব্যক্তি, যার নাম হলো ইসমাইল দেহলভী। ইসমাইল দেহলভী, ইনাকে আহলে হাদিসরা বলে আমাদের ইমাম, দেওবন্দিরা বলে আমাদের ইমাম, আর তবলিগি জামাতের ভাইরা বলে যে আমাদের ইমাম। এরা তিন গ্রুপের লোক ইসমাইল দেহলভিকে নিজের পেশোয়া মানে আল্লাহর ওলি মনে করে। এই ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখতেছে, যেই ব্যক্তি নবীকে সুপারিশকারী মনে করবে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। এই তাকবিয়াতুল ঈমানের 50 পৃষ্ঠার মধ্যে ইসমাইল দেহলভী লিখছে নবী মরে মাটির সাথে মিশে গেছে। এই তাকবিয়াতুল ঈমানের 51 পৃষ্ঠার মধ্যে ইসমাইল দেহলভী লিখছে নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে। এই তাকবিয়াতুল ঈমানে লিখছে যে আমাদের নবী আল্লাহর শানের সামনে চামার চাইতেও নোংরা, বলে নাউজুবিল্লাহ।
এমন নাপাক নাপাক কুফরি কথা লিখেছে। এই জন্য আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান ওদের যারা জল আছে ওদের আকীদা হচ্ছে খারাপ, ওদের নিকটে যারা কিয়াম করেছে তারা জাহান্নামে চলে যাবে, যারা নবী পাককে নূর মানে তারা জাহান্নামে চলে যাবে। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, 1450 বছর থেকে নিয়ে প্রত্যেক শতাব্দীর মুসলমানদের আকীদা ছিল নবী মুস্তাফা নূরের তৈরি। জোরে বল সুবহানাল্লাহ। সব মুসলমান আকীদা ছিল। কিতাব খুলেন, আমি আপনাকে বলে দিচ্ছি, এই পৃথিবীর মুসলমান আশরাফ আলী থানভী, তবলিগি জামাত দেওবন্দি ভাইদের বড় আলিম আশরাফ আলী থানভী নাসরত কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূরকে তৈরি করেছেন। আগিয়ে চলেন, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের প্রথম খণ্ডে 475 বছর পূর্বে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন এই হাদিসটা হচ্ছে সহিহ। আরেকটু আগিয়ে চলেন, 11 শতাব্দীর মুজাদ্দিদ মক্কা মদিনার ইমাম ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শারা মিরকাতের প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। ইমাম ইবনে হাজার রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহ শামাইল তিরমিজির মধ্যে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূরকে তৈরি করেছেন। আরেকটু এগিয়ে চলেন, শারহে বুখারী ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। আরেকটু এগিয়ে চলেন, ইমাম জুরকানি শারহে জুরকানির মধ্যে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরন্দি রাহমাতুল্লাহ আলাইহি তিনি নিজের কিতাব মাকতুবাত শরীফে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। আরেকটু আগিয়ে চলেন, পীরে পীরা মীরে মীরা ওলিদের সরতাজ বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে আজম সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার কিতাবের 7 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে। আর 1300 1350 বছর পূর্বে ইমামুল আইম্মা ইমামে আজম আবু হানিফা কাসিদাতুন নোমানের মধ্যে লিখতেছেন, আমার নবী এমন উজ্জ্বল নূর, চন্দ্র সূর্যকে আলো পাওয়া গেছে, মুস্তাফা নূরের বরকতে পাওয়া গেছে। আর একটু আগিয়ে চলেন, সাহাবী রাসূল হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ নবী পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি আখবারানি আউয়ালু শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে জানকারি দেন আল্লাহ পাক সমস্ত জিনিসের পূর্বে সর্বপ্রথম কি তৈরি করেছে? আমার আপনার নবী বলছেন, ইয়া জাবির, এই জাবির, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ কাদ খালাকা তৈরি করেছে ক্বাবলাল আশিয়ায়ে সমস্ত জিনিসের পূর্বে নূর নবিয়কা তোমার নবীর নূর মিন নূরিহি নিজের নূরের বরকতে। জোরে বল সুবহানাল্লাহ। তো প্রত্যেক শতাব্দীতে নবী পাককে নূর মানা হয়। এবার আমি আপনাকে একটা কথা বলে দিই বাবা, আমার দিকে একটু তাকান।
আংরেজদের হুকুমত আসার পূর্বে পৃথিবীর কোন মুসলমান, কোন একজন ইমাম, কোন একজন মুহাদ্দিস নিজের কিতাবে লিখেছে যে নবীকে নূর বলা যাবে না, কিয়ামত হওয়া সম্ভব কেউ দেখাতে পারবে না। নবীকে নূর বলা যাবে না, এই কথাটা আংরেজরা কিছু মুসলমানের মধ্যে ভরেছে। যদি আংরেজরা না ভরে থাকে তাহলে আপনি প্রমাণ করেন যে আংরেজদের আসার পূর্বে 1450 বছরে কোন একজন ইমাম কিতাবে লিখেছেন যে নবীকে নূর বলা যাবে না, কিয়ামত আসা সম্ভব, এটা দেখানো সম্ভব হতে পারে। এগুলো সব আংরেজরা মানুষের মধ্যে ভরেছে। এই জন্য পৃথিবীর মুসলমান মুজাদ্দিদে আলফে সানি, মুজাদ্দিদিয়া তরিকার বহুত বড় শায়েখ, পীর মুর্শিদ, আল্লাহর ওলি আকবর বাদশা যখন দ্বীনে ইলাহি নামক একটা ভণ্ড ধর্ম তৈরি করেছিল, হযরতে মুজাদ্দিদ আলফে সানি তাকে চ্যালেঞ্জ করেছিলেন, মুনাজরা হবে। আকবর বাদশার দিকে হাজারো মৌলবি, আর এই দিকে স্টেজে শেখ মুজাদ্দিদ আলফে সানি দু একজন মুরিদ নিয়ে বসে আছে। সব ওর পক্ষে, ওর লাঠির ভয়ে, ওর দাওলাতের জোরে, ওর শক্তির ভয়ে ওর দিকে বসে আছে। মুজাদ্দিদ আলফে সানি দোয়া করছেন, আল্লাহ তোমার দ্বীনের পক্ষে লড়াই করতে এসেছি, আজকে তুমি কারিশমা দেখিয়ে দাও। এমন একটা তুফান চললো, আকবরের স্টেজকে তহস নহস করে দিল, আর মুজাদ্দিদ আলফে সানির স্টেজের একটা কাপড় পর্যন্ত হিলিনি। একটু জোরে হবে না? তখনই সব মৌলবি পাল্টি মেরে তওবা করে শেখ আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফে সানির হাতে তওবা করে তারা মুসলমান হয়ে তিনার হাতে মুরিদ হয়েছিলেন। সুবহানাল্লাহ। এমন একজন আল্লাহর ওলি বলছেন কি, নবী পাকের নূর আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন। এই জন্য পৃথিবীর মুসলমান এইগুলো যে লোক বেরিয়েছে নামাজের জন্য গলি গলি ঘুরে বেড়াচ্ছে, আর আকীদা ঠিক নেই। এ আপনাকে বলবে আজমির শরীফ যাওয়া হারাম, এ আপনাকে বলবে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যাওয়া হারাম। কিন্তু আমার আপনার নবী কি শিক্ষা দিয়েছেন আপনারা জানেন? আমরা ওলিদের মাজার কেন জিয়ারত করি? রাসূল পাক বলছেন, ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবে বিশুদ্ধ সনদে হাদিসটি উল্লেখ করেছেন। আমার নবী বলতেছেন, যেই ব্যক্তি কোন মুমিনের কবর, কোন আল্লাহর ওলির কবর জিয়ারত করতে যায়, সেই মুমিন জিয়ারতকারীকে চিনতে পারে। সুবহানাল্লাহ হবে না? চিনতে পারে। আর আল্লাহর ওলিরা কবরে জিন্দা আছেন, এর পক্ষেও অনেক সহিহ হাদিস আছে। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে আল্লাহর ওলিরা মরে না, এক জায়গা থেকে আরেক জায়গা চেঞ্জ করে, জায়গা পরিবর্তন করে। তাদেরকে আল্লাহ রুহের শক্তি দান করে। ইন্তিকালের পর তাদের পাওয়ার বেড়ে যায়। আর ইন্তিকালের পরে সেই পীর নিজের মুরিদের আমলগুলোকে দেখতে পায়, আল্লাহ দেখায়, আল্লাহ তার পেশ করে তেনার দরবারে। এটা কোরআন হাদিস দ্বারা বর্ণিত, নিজের জিম্মেদারির সাথে বলছি মুসলমান। এই জন্য আপনাকে বলতে চাই, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, আল্লাহ ওয়ালাদের যে কবর জিয়ারত করে আল্লাহর ওলিরা তাকে চিনতে পারে, আর যাকে চিনতে পারে কিয়ামতে ওলিরা তাদের সুপারিশ করবেন। এই মর্মে অসংখ্য হাদিস আছেন। সেই হাদিসগুলি বলার পূর্বে কয়েকটি কথা আপনাকে বলতে চাই। আচ্ছা বলেন তো বাবা, আপনাদের এলাকাতে যায় কি বাস ভাড়া করে আজমির শরীফ জিয়ারত করতে যায়? যান কি যান না? আপনারা এটা কেন যান? নবী পাক বলছেন সহিহ মুসলিমের হাদিস, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। আল্লাহর নবী বলছেন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, ফাজুরুহা, এখন আমি আদেশ করছি তোমরা কবর জিয়ারত করো। ইমাম আব্দুর রাজ্জাক সানআনী রাহমাতুল্লাহ আলাইহি মুসান্নাফে আব্দুর রাজ্জাককে বিশুদ্ধ সনদে হাদিস এনেছেন। প্রত্যেক বছরের শুরুতে আল্লাহর নবী মুস্তাফা উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে যেতেন। নবী পাকের পর আবু বকর সিদ্দিক যেতেন, তারপর উমর ফারুক যেতেন। এই জন্য আল্লাহর নেক বান্দাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়া এটা নবী পাকের সুন্নাত, আবু বকর ও উমরের সুন্নাত। জোরে বলো সুবহানাল্লাহ। এখন কিছু লোক মার্কেটে বেরিয়েছে বাবা, শয়তান বললি চলে, কারণ শয়তান এখন ঘুমাচ্ছে, আরাম করছে। আর শয়তানের কাজ এই কিছু খারজি ওয়াহাবি সম্প্রদায়ের মৌলবীরা করছে। বলছে কবর যদি জিয়ারত করতে হয় এক একই করে চলে এসো, সম্মিলিতভাবে কবর জিয়ারত করা হারাম। বলে কি বলল? ইমাম আবু দাউদ সুনানে আবু দাউদে হাদিস নিয়েছেন, যে হাদিসকে যারা জিয়ারত করা হারাম বলে তাদের মৌলভী আলবানী বলছেন হাজা হাদিসুন সহিহুন, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। সাহাবায়ে কেরাম বলতেছেন খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউরিদু শুহুদ কবর শুহাদা। সাহাবায়ে কেরাম কি বলছেন? খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউরিদু কুবুর শুহাদা। আমরা সমস্ত সাহাবী নবী পাকের সঙ্গে বের হলাম। কোথায় বের হলাম? ইউরিদু কুবুর শুহাদা, উহুদের শহীদগণের কবর জিয়ারতের উদ্দেশ্যে বের হলাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? উহুদের শহীদগণের কবর জিয়ারতের উদ্দেশ্যে বের হলাম। কে বের হলাম? খারাজনা মা রাসূলিল্লাহ, আমরা সবাই নবীর সাথে বের হলাম। তো কি বুঝা গেল? সবাই মিলে সম্মিলিতভাবে কবর জিয়ারত করতে যাওয়া এটা মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাত। একটু জোরে বলতে হবে।
এই জন্য পৃথিবীর মুসলমান, কিতাবটির নাম হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা। কি নাম বললাম বাবা? কিতাবটির নাম মুসান্নাফে ইবনে আবি শাইবা। এই কিতাবটি আমি কিনেছি 17,000 টাকাতে, 26 খণ্ডে বিভক্ত, বেইরুত লেবাননের ছাপ। এই কিতাবের হাদিস নাম্বার 32002। এই হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারিতে সহিহ বলেছেন। এই হাদিসটিকে আপনার বিশ্ববিখ্যাত ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়াতে সহিহ বলেছেন। একাধিক ইমাম সহিহ বলেছেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল। সাহাবায়ে কেরামের যুগে উমর ফারুকের খেলাফতের আমলে বৃষ্টি যখন বন্ধ হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, মানুষ ফসল নষ্ট হয়ে যায়, তারপরে আপনার মানুষ পিপাসিতে মারা যায়, বিভিন্ন কঠিন অবস্থায় একজন ব্যক্তি নবী মুস্তাফার রওজা মুবারকে গেলেন। এখানে দাঁড়িয়ে একটা কথা আপনাকে বলবো বাবা, যে নবীর কবরকে রওজা বলা যাবে কিনা, ওলিদের কবরকে রওজা বলা যাবে কিনা? কারণ এমনও কিছু মূর্খ অজ্ঞ ব্যক্তি বেরিয়েছে, এরা বলতে চায় নবীর কবরকে কবর বলতে হবে, রওজা বলা যাবে না। অথচ বড় বড় মুহাদ্দিস কিতাব লিখেছে, নবী পাকের রওজা জিয়ারতের ব্যাপারে কিতাব লিখেছে, আর কিতাবের নাম দিয়েছে কি জানেন? জিয়ারাতে রওজাতিন নবী। নবীর রওজা জিয়ারতের ব্যাপারে কিতাব। তাহলে বড় বড় মুহাদ্দিসরা নবীর কবরকে রওজা বলেছেন। আর নবীর কবরকে কেন রওজা বলা হয়? খাজা পাকের কবরকে কেন রওজা বলা হয়? এই পৃথিবীর মুসলমান, পবিত্র কোরআন পাকে আল্লাহ পাক বলতেছেন, কি বলতেছেন? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি ঈমান এনে ভালো আমল করে ইন্তিকাল করে, আল্লাহ বলছেন ফি রাউদাতিল জান্নাহ, আমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিই। আরবিতে যাকে বলা হয় রওজা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে ঈমান এনে ভালো আমল করে কবরে যায়, আমি তার কবরকে জান্নাতের বাগান রওজা বানিয়ে দিই। রাসূলুল্লাহর কবরকে আল্লাহ রওজা বানিয়েছেন, তাই নবীর কবরকে রওজা বলা কোরআনের প্রতি আমল করা। ওলিদের কবরকে আল্লাহ রওজা বানিয়েছেন, তাই তাদের কবরকে রওজা বলা কোরআনের প্রতি আমল করা। আর যেই মৌলভী বলছে রওজা বলা যাবে না, এ বেটা বাপের জন্য কোরআন পড়তে জানে না। কি বলেন? উঠান কিতাব তিরমিজি শরীফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তিরমিজি শরীফের মধ্যে সহিহ হাদিস, ইমাম তিরমিজি নিজে হাদিসটিকে সহিহ বলছেন। রাসূল পাক বলছেন, যখন কোন মুমিন ব্যক্তি ইন্তিকাল করে, ওলি ব্যক্তি ইন্তিকাল করে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরটাকে, রাসূল পাক বলছেন, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের রওজা সমূহের মধ্যে তার কবরকে একটি রওজা বানিয়ে দেয়। একটু সুবহানাল্লাহ হবে না? রওজার অর্থ হচ্ছে বাগান, জান্নাতের বাগানকে রওজা বলা হয়। আমার আপনার নবী কি বলতেছেন? যখন কোন ইমানদারকে দাফন করা হয়, কবরের মধ্যে রাখা হয়, দয়ার নবী মুস্তাফা বলতেছেন রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের রওজা সমূহের মধ্যে তার কবরকে আল্লাহ একটি রওজা বানিয়ে দেয়। আর যখন কোন কাফির মারা যায়, রাসূল পাক বলছেন তার কবরকে জাহান্নামের টুকরাগুলির মধ্যে একটা টুকরা বানিয়ে দেওয়া হয়। তাহলে আচ্ছা বলেন তো বাবা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইনি কি জাহান্নামী না জান্নাতি? নবী পাক আমাদের জাহান্নামী না জান্নাতি? জান্নাতের মালিক, কিয়ামতের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য পৃথিবীর মুসলমান, আমার নবী বলছে, যখন ইমানদার ইন্তিকাল করে তার কবরকে জান্নাতের রওজা সমূহের মধ্যে একটি রওজা বানিয়ে দেওয়া হয়। তাহলে কোন আল্লাহর নেক বান্দার কবরকে রওজা বললে এটা হাদিসের বিপরীত হলো না হাদিস মোতাবিক হলো? হাদিস অনুযায়ী হলো কি হলো না বাবা? যে জাহিল মৌলবি বলে যে নবীর কবরকে রওজা বলা যাবে না, এই মৌলবীর বক্তব্য শোনা মুসলমানদেরকে যাবে না। কথা আমার বুঝতে পেরেছেন করেন বাবা? এই জন্য এলাকার কবর জিয়ারত করেন, পিতামাতার কবর জিয়ারত করেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করেন, ওলিয়া উলিয়ার কবর জিয়ারত করেন। এইবার লক্ষ্য করে শুনেন, উমার ফারুকের যুগে বৃষ্টি বন্ধ হয়ে গেল। একজন ব্যক্তি নবীর রওজাতে গেলেন, যাওয়ার পরে বলতেছেন আসসালাতু।